আমার স্কুলের বন্ধু, ওর আজকে বিয়া। বলবো অল্প অ্যাডজাস্ট করো।
हाय गाइस, हम लोग शादी में आया।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার দীপিকা's ব্লগে অনেক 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 welcome. তো এইদিকে আমি এখন রেডি হচ্ছি, আর রেডি হয়ে একদম টুকটুকি সুন্দরী সেজে বসে আছি। কখন আসবে গাড়ি আর যাব বরযাত্রী, কারণ আজকে আমার দাদার বিয়ে আমার বান্ধবীর সাথে। তো দুই দিকেই আমি এক্সাইটমেন্ট, এদিকে আমার বান্ধবী, এদিকে আমার দাদা। সো আমি এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির পাশে কালী মন্দিরের সামনে। আর এখানে বাজনা পার্টিও দাঁড়িয়ে আছে, একদম জামাইকে বাজনা বাজিয়ে বাজিয়ে নিয়ে চলে আসবে। তো এখানে হাজির জামাইয়ের গাড়ি, মানে আমার দাদাদের গাড়ি, কারণ আমার বাবাও দাঁড়িয়ে আছে। আর এইখানে রিয়েল রোজ দিয়ে জামাইয়ের গাড়ি সাজানো হয়েছে, খুব ভালো লেগেছে। আর এদিকে এলাইচি হাসি, বলছি কিরে কি খবর, কতটা খুশি, মানে এত বছরের ভালোবাসা সাকসেস হতে যাচ্ছে, ওই খুব খুশি। বলে এত লেট কেন, এটা ওটা, তো অনেক কথা বলার পর এদিকে আমার আরও একটা দাদার বউ আর দাদার বাচ্চা দাঁড়িয়ে আছে। এই পুচকিটা তো বাবা ছাড়া কিছুই চেনে না। আমি বলেছি তোর বাবাকে বিক্রি করবো, বলে আর এদিকে আরও একটা বৌদি রয়েছে, বৌদি উকি ঝুঁকি মেরে মেরে আমাকে দেখছে আমি কি করছি না করছি, বলছি ব্লগ করছি। তারপরে এগুলো ও, তারপরে পিছে বড় বাসটাও চলে এসেছে। জামাই গাড়ি আসা অনেক পরে বাসটা এসেছে। তো আমি এবার বাসে উঠে বসে পড়েছি, আর বাসের সব বরযাত্রীগুলো উকি ঝুঁকি মেরে দেখছে কোন মেয়েরে এখান থেকে পট করে উঠে গেল, আমাদের সাথে আসেনি। তারপর এ বলার সাথে সাথে, কারণ আমাদের ঘরের সামনেই সীমাদের বাড়ি, বলার সাথে সাথে চলে এসেছে বিয়ে বাড়ির সামনে। আর এদিকে হচ্ছে বোম ফোটানো। আমি অনেক দূরে দাঁড়িয়েছি বোম থেকে, কারণ আমার একটা কাকুর বিয়ের সময় আমার পুরো শাড়ি জ্বলে গিয়েছিল, বোমটা মানে উপরে না উঠে আমার গায়ের দিকে চলে এসেছিলো। সো ভাই এবার থেকে তো আমি বোম থেকে অনেক দূরেই থাকবো। তো যাই হোক, এখানে অনেক বোম ফোটানো হচ্ছে। আর বোম যখন এ ফোটায়, উপরে যে বোমটা ফুটে আমার অনেক ভালো লাগে, অনেক সত্যি কি বলবো। তো আর কিছুক্ষণ পরে এবার জামাইয়ের এন্ট্রি হবে। এদিকে সব বরযাত্রীগুলো গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছে। এখানে আমার একটা সুন্দরী বৌদি। আর চলো এবার কি হয় সব তোমরা ব্লগের সাথে জড়ে থাকো আর দেখতে থাকো, সব তোমাদের সাথে শেয়ার করবো। এখানে চার্টার রয়েছে, চার্টারের সব খাবার তো শেষে হয়ে গেছে, কারণ আমরা আসতে আসতে পুরো রাত্রি এগারোটাই বেজে গেছে বলতে গেলে।
ফাইনালি বসছে রে। সো এখানে জামাই বরণ হয়ে গেছে। আর জামাই বরণের পর অ্যাজ এ বরযাত্রী গেস্ট রুম দেওয়া হয়েছে। আর গেস্ট রুমে খাবার দেওয়া হয়েছে, নিমকি, মিষ্টি, জল, চা সব কিছু। বাট আমি খাইনি, কারণ এত রাত্রিবেলা যদি এইসব খাই তাহলে ডিনারটাই বরবাদ হয়ে যাবে। আর বিয়ে বাড়ি গিয়ে যদি বিয়েই না খাই তাহলে কীভাবে হবে? সো আমি মিষ্টিটাকে ইগনোর করলাম। আর এবার চলে এসেছি বউ দেখতে, মানে এবার এন্ট্রি করছি। আর এন্ট্রি করতেই দেখি বউকে ঘরে নিয়ে চলে গেল। তার
এরাম এ সীমারে তো লয়ে গেছে গা, লয়ে গেছে গা রে।
हाय दोस्तों, मैं साहिल दास, मैं दीपिका का फ्रेंड है, मैं दीपिका का फ्रेंड है।
হাই দোস্ত, কেমন আছেন? हाय गाइस, हम लोग शादी में आया है, अभी खाना खत्म होने वाला है, हम लोग खाना खाने जाएंगे।
हम लोग सीमा का शादी में आया है,
कितना सारा खाया है?
अभी नहीं खाया है, अभी खाएगा, चिकन खाएगा, मटन खाएगा, इतना सारा खाएगा, कल सुबह का लिए खाएगा।
अच्छा, तीन दिन के लिए खाएगा।
हाँ
कैसा है, क्या क्या हाल चाल है बताओ।
ना, हालचाल अच्छा ही है। बहुत फाइव इयर्स का बाद मीट हुआ उसके साथ, फाइव इयर्स का बाद।
वाह, हाँ, তো আজ है हमारे मतलब আজকে আমার বান্ধবীর বিয়ে, মানে ক্লাসমেটের। তো আমার স্কুলমেট সবার সাথে দেখা হলো। এই তো একটা আছে বলো, আর এইটা তো এই যে রব নে বানা দে জোড়ি, রব নে বানা দে জোড়ি। কখন এসেছিস তুই? ভালো মতন দেখা যেত। এখন গিয়ে মনে পড়ছে ফটো তোলার কথা। হ্যাঁ, কই আসছিলি কই? আমি আমি দেরিতে এসেছি। সুস্মিতা ব্লগ। হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ
हाय दोस्तों,
I am Sahil
হ্যাঁ
I am Kunal.
and he is Balaram.
হ্যাঁ, লক্ষ্মী মা এসেছে, লক্ষ্মী মা।
Our Lakshmi Seema Debnath বৌদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে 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 হ্যাঁ তারপরে হে গাইস, বলতে থাকেন।
তুমি আমাদের
না, এটা আমার তো এইগুলো হচ্ছে আমার ক্লাসমেট। আর আজকে অনেকদিন পরেই সবার একসাথে দেখা হলো, আর সব মানে পাগল হয়ে উন্মাদ হয়ে গেছে।
তো বাইরে স্কুলের বন্ধু তো ওর আমার, আমরা একলাগে বড় হয়েছি, আমরা হলো ভালোবাসা দীপা কই? দীপা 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 নাই, দীপা মিসিং, মনোজ না মিসিং, সুস্মিতা না মিসিং, দোলা মিসিং।
দীপা, দীপা, হ্যাঁ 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 হ্যাঁ, আর কে মিসিং?
তুই ব এখানে ব, তোরে কাটামু।
ওই দীপা আইছে, দীপা আইছে,
দীপা দীপা, দরজা বন্ধ করে, দরজা বন্ধ করে।
এই যে ইনার নাম হলো দীপা, যার মিসিং ছিল এতক্ষণ, তো একজন চলে
নাম দীপা পদ্মা।
আমার না একদম একদম আমি কমু, একটা কথা কমু,
এসেছে পদ্মার। হ্যাঁ, এবার টাকা।
হ্যাঁ, তারপরে তোর আজকে ওই দাঁড়া দাঁড়া।
একটা কথা বলবো? এই অল্প অল্প সব স্কুল বন্ধু বান্ধবের লগে তুই ফার্স্ট টাইম আমরা মিলেছ এত বছর পরে।
হ্যাঁ
তুই সারা জীবন হাসি খুশি।
সত্যি আমার যে একদম আমি মরাবার কসম, আমি আজকে বহুত খুশি। কেন কত আমি আজকে সব আজকে আমি সব আমার স্কুলের বন্ধু বান্ধব, এই দীপিকা, দীপিকা দেবনাথ, এটা আমার স্কুলের বন্ধু।
হ্যাঁ
এই সীমা, এদিকে ম, তোর বিয়ে হয়ে যাবো পরে তুই দেখবি। এরম বয় না বয় না বয় সীমা, সীমা তো সীমা তো আমার সবচেয়ে বেশি ক্লোজ।
হ্যাঁ, মানে মানে সাহিল আজকে অনেক খুশি, কতটা খুশি আমরা নিজেও জানি না। হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
সীমা সুমি আমার সবচেয়ে বেশি ক্লোজ। এই সীমা দেবনাথ, ওর আজকে বিয়া।
এই যে দীপা পদ্মা,
সীমা,
আরো পিছনে না, আরো পিছনে,
ওই আমি কইতাছি, আমি কইতাছি শুন,
এই সীমা, I love you as a friend.
এই যে ওই
তুই যেটা ভাবো। এই দীপা, দীপা, এই যে আমার দীপা, দুই দিন আগে দীপা এদিকে, দীপা এদিকে, দীপা এদিকে,
এই যে দীপা, দীপা,
আচ্ছা হইব তো, হইব হইব হইব।
এদিকে, এদিকে, তুই এখানে, এখানে।
আমি কইতাছি তো মোবাইলটা মোবাইলটা আমি মেমোরিটা কইতাছি,
এটা একটা মেমোরি, এটা একটা মেমোরি।
হ্যাঁ, মেমোরিজ মেমোরিজ।
আমি কইতাছি তো।
আগে এই যে বেমার থেকে উঠছে এই মেয়েটা, এই মেয়েটা আমার স্কুলের বন্ধু।
নাম হলো
এই মেয়েটার নাম হলো দীপা দাস। মেয়েটা বহুত ভালো।
দীপা পোদ্দার,
দীপা পদ্মার, পদ্মার আমি ভুল করছি, অল্প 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 মানে অ্যাডজাস্ট করো।
অল্প অল্প মাল খাইয়ে সব ভুলে গেছি।
বলো, সব ভুলে গেছি।
ওএমজি,
ও এম জি বলরাম দাস, এই যে, এই যে কৃষ্ণ ছোট ভাই বলরাম দাস, কৃষ্ণ ছোট ভাই বলরাম, বড় ভাই, বড় ভাই।
সত্যি খুব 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 ভালো লাগছে।
সো এইখানে আমি ব্রাইডের সাথে দু একটা সেলফি তুলছি, উইথ ব্রাইড উইথ বৌদি উইথ ফ্রেন্ড, মানে অনেক ভালো লাগে একটা ফিলিংস। আর এইখানে ব্রাইডের হাতে রয়েছে একটা রোজ, সেই রোজ নিয়ে সবাই কাটাকাটি করছে, বলছে আমি কাউকে দিব না, কাউকে না, ওই সবাইকে রোজ দেখিয়ে লোভ দেখাচ্ছে দেখো। আর এদিকে হচ্ছে ফটোশুট।
রাক্ষস নাদান আমগরে দেখা একলা একলা খাই বলছ।
Hello, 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 hello.
নাদান।
সব ক্লাসমেট যখন একসাথে হয় কতটাই না আনন্দ হয়, তাই না বলো? সো এখানে সবাই খাবার দাবার করছে, আমি খুব লেটে এসেছি খেতে। আর ওইদিকে বিয়ে হচ্ছে, ওইখানে সাত পাক মালা বদল সেগুলো হচ্ছে, সেগুলোকে মিস করে চলে এসেছি এখানে খেতে। আর বসে আছি, কিছুক্ষণ পরেই ডাল চাল সব চলে এসেছে। সেগুলো আমার তো বিয়ে বাড়ি বলো নিমন্ত্রণ বাড়ি মান মানেই নিমন্ত্রণ বাড়ি মানেই আমার ডাল আর ভাজাই ভালো লাগে, অন্য কিছু ভালো লাগে না। তবে আমি ডাল আর ভাজা দিয়ে ভালো করে মানে পেট ভরে ভাতটা খেয়ে নিয়েছি। এত রাত, তখন রাত বাজে সাড়ে বারোটা, তখন কি আর পেট ভরে খাওয়া যায়? যতটুকু খেতে মন চেয়েছে খেয়েছি, খেয়ে দিয়ে তারপর হাত ধুয়ে চলে এসেছি। আবার আবার প্যান্ডেলে চলে এসেছি হাত ধুয়ে। হাত ধুতে গিয়ে দেখি জলে পড়ে না। আর এদিকে হচ্ছে বিয়ে, আর বিয়ে মানে এবার কন্যাদান হচ্ছে এখানটায়। আর কন্যাদান হওয়ার পর দুজনেই দুজনকে একসাথে বসানো হয়েছে, বিয়ে সম্পূর্ণ হচ্ছে। আর এদিকে হচ্ছে বাসি বিয়ে, বাসি বিয়ের যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। আর যজ্ঞের আগুন দেখো কতটুকু উপরে উঠেছে। আর তারপর যজ্ঞ হওয়ার পর আজকের মানে বাসি বিয়েও সম্পূর্ণ। আর আমাদের নিয়মে সিঁদুরদান, এই সিঁদুরদান কুঞ্জে হয় না, তবে আমি বিয়ের শেষ মুহূর্তে ওদের দুজনের সাথে একটা ফটো নিলাম। আর নিয়ে এদিকে বাসি বিয়ে শেষ যখন, তো বরের পার্টি মানে আনন্দে ডান্স করছে। আর আজকের ব্লগটাও এইটুকু শেষ হচ্ছে। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তবে আমার সব ফ্রেন্ডদের সাথে দেখা হওয়ার পর অনেক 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 ভালো লেগেছে। আর এই ব্লগটা এইটুকুই। টাটা, বাই বাই, সবাইকে ভালো থেকো, সুস্থ থাকো। আর নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এই ফটোগুলো বিয়ের যা মেমোরিজ রয়েছে সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। বা বাই।